আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, DCU-তে বি ইউনিটে তোমাদের আসন সংখ্যাটা খুব বেশি ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? কারণ এই আসন সংখ্যার উপরেই নির্ভর করে যে কোন কলেজে তুমি চান্স পাবে। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির মধ্যে কোন কলেজে তুমি চান্স পাবে সেটা নির্ভর করে আসন সংখ্যার উপরে। এবং তোমার এই আসন সংখ্যাটা আরেক দিক থেকে ইম্পর্টেন্ট, কোন কলেজে আসন সংখ্যা বেশি আছে এবং কোন কলেজে আসন সংখ্যা কম আছে। যেখানে বেশি আছে সেখানে বিভাগ সংখ্যা বেশি, ভালো ভালো বিভাগ বা সাবজেক্ট তুমি সেখান থেকে পাবে। কিন্তু যেখানে আসন সংখ্যা কম সেখানে তুমি খুব ভালো সাবজেক্ট পাবে না। তো যদিও পাও সেখানে তুমি ভালো একটা ফেসিলিটি নাও পেতে পারো। সো এই কারণে কিন্তু আমরা আজকের এই ভিডিওতে বি ইউনিটের আসন সংখ্যা নিয়ে একটু কথা বলবো এবং কোন কলেজে কতগুলো আসন রয়েছে, কি কি সাবজেক্ট রয়েছে, কি কি ফেসিলিটি সেখানে রয়েছে, সেই বিষয়গুলো নিয়ে একটু কথা বলবো। চলো আমরা স্ক্রিনে চলে যাই, স্ক্রিন থেকে তোমাদের খুব ভালোভাবে দেখাতে পারবো।
এক নজরে দেখব যে বি ইউনিটে অর্থাৎ কলা ও সামাজিক বিজ্ঞান অনুষদে আমাদের মোট আসন কতগুলো রয়েছে এবং কোন কোন কলেজে কয়টি করে আসন রয়েছে এবং এখানে অন্যান্য সাবজেক্টের জন্য কতটি করে আসন রয়েছে সেগুলো আমরা একটু দেখব। এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে ঢাকা কলেজ। ঢাকা কলেজের জন্য আলাদা করে আসন রয়েছে 681টি, ইডেন কলেজের জন্য 785টি। হ্যাঁ, এখানে যেমন মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য আসন রয়েছে ঢাকা কলেজে, ইডেন কলেজেও। আবার বিজ্ঞান এবং ব্যবসা শাখা শিক্ষার্থীদের জন্য এখানেও দেখো বিজ্ঞান, এই যে ভূগোল, মনোবিজ্ঞান, এখান থেকে বিজ্ঞান এবং ব্যবসা শাখা শিক্ষার্থীদের জন্য আসন রয়েছে। ঠিক আছে, এটা হচ্ছে তোমার ঢাকা কলেজ আর ইডেন কলেজ গেল। এরপরে আমরা দেখব হচ্ছে তিতুমীর কলেজ, সরকারি বাংলা কলেজ। তিতুমীর কলেজের এখানে দেখো মোট আসন রয়েছে 765টি এবং সরকারি কলেজে বাংলা কলেজে আছে 674টি। আর তিতুমীর কলেজের এখানে মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য 72টি করে আসন রয়েছে প্রত্যেকটি সাবজেক্টে। আর এখানেও বাংলা কলেজেও সেম। আর এখানে বিজ্ঞানের জন্য আসন রয়েছে 4টি করে, আর ব্যবসা শিক্ষার শিক্ষার্থীদের জন্য এখানে রয়েছে 6টি করে। আর এখানে শুধু গণিতের জন্য 9টি সাবজেক্ট রয়েছে। এখানে দেখো যে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য এখানে ভূগোলে রয়েছে 4টি, গণিতে রয়েছে 10টি, আর ব্যবসা শাখা শিক্ষার্থীদের জন্য 6টি করে। আর এইখানে এই দুইটা সাবজেক্টে কোনো আসন নাই। সো তোমরা যারা সাবজেক্ট চয়েস দিবে এই বিষয়টা একটু মাথায় রাখবে। হ্যাঁ, আচ্ছা, এরপরে দেখো বেগম বদরুন্নেসা এবং শহীদ সোহরাওয়ার্দী কলেজ, এদের জন্য এখানে আসন রয়েছে বদরুন্নেসায় 56টি করে, 56টি করে আসন রয়েছে এখানে মানবিক শিক্ষার্থীদের জন্য। এটা মাঝখানেরটা হচ্ছে কোটার জন্য, যারা কোটাধারী তারা কিন্তু এখানে এতগুলো আসন পাবে। আর এইখানে তোমার বিজ্ঞানের জন্য আসন রয়েছে প্রত্যেকটি সাবজেক্টের জন্য 3টি করে, শুধু গার্হস্থ্য অর্থনীতিতে 15টি, আর গণিতের জন্য 6টি, ব্যবস্থাপনার জন্য 3টি, হিসাব বিজ্ঞানের জন্য 3টি। এখানে সোহরাওয়ার্দী কলেজে দেখো যে 56টি করে আসন রয়েছে হচ্ছে তোমার মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য, অর্থাৎ যারা হিউম্যানিটিস ছিল তাদের জন্য। আর ভূগোলে রয়েছে এখানে 3টি, এটা হচ্ছে তোমার বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য যেই বিভাগ, সেখানে তারা বি ইউনিট থেকে অর্থাৎ মানবিক থেকে শিক্ষার্থী টানবে, ঠিক আছে। এই জন্য আমি তোমাদের বলেছিলাম যে তোমাদের বিভাগ পরিবর্তন আছে, তারা যদিও নোটিসেই উল্লেখ করেনি, কিন্তু এখানে তারা বলে দিয়েছে কিন্তু যে বিভাগ পরিবর্তন করা যাবে, এটা সাবজেক্ট চয়েস দেওয়ার সময়। কবি নজরুল সরকারি কলেজের ক্ষেত্রেও একই, যে এখানে 56টি করে আসন রয়েছে মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য, আর এখানে কোটার জন্য 4টি করে। আর এখানে হচ্ছে একটা সাবজেক্ট কবি নজরুল সরকারি কলেজে শুধু একটা সাবজেক্ট রয়েছে আরবি বিভাগ। হ্যাঁ, আরবি বিভাগের জন্য তারা কিন্তু আলাদাভাবে শর্ত আরোপ করেছে। এখানে দেখো যে অন্যান্য বিভাগ যেমন বিজ্ঞান বিভাগের জন্য এখানে 2টা সাবজেক্ট আছে, বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের সাথে মানবিক বিভাগের শিক্ষার্থীরা ক্লাস করতে পারবে, অর্থাৎ বিভাগ পরিবর্তন করে তারা ক্লাস করতে পারবে। এরপরে হচ্ছে তোমার 4টি করে আসন রয়েছে ব্যবসা শাখার শিক্ষার্থীদের জন্য। তো এই হচ্ছে তোমাদের মূল বিষয়। আরেকটা হচ্ছে এখানে বলা হয়েছে বিশেষ দ্রষ্টব্য যে কোটায় যারা আসন পূরণ করতে পারবে না তাদের সাধারণ শিক্ষার্থীদের থেকে আসন নিয়ে এখানে কোটা ফিল আপ করা হবে। সাপোজ এখানে তোমরা অনেকে বুঝতে পারো না, সেটা হচ্ছে যে কোটা এখানে 4টি করে আসন রয়েছে, তাই না? তো এইখানে তোমার 4টির জায়গায় 2জন আবেদন করেছে কোটাধারী, কিন্তু আর বাকিদের তুমি পাচ্ছ না যে তারা কোটা দিয়ে এখানে ভর্তি হতে পারবে। তো 4টি আসনের মধ্যে 2জনকে পেলাম, কিন্তু বাকি 2জন কাকে নিয়ে আমরা পূরণ করব, এটা হচ্ছে কথা। তো এখানে তখন আমরা এই বাকি দুইটা এখানে যে এখানে হয়ে যাবে তখন 54, 52-র জায়গায় 54 হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আমরা যদি কোটার স্টুডেন্ট না পাই তখন আমরা কি থেকে পূরণ করব, মেধাধারী যারা আছে তাদের থেকে এখানে পূরণ করা হবে। এরপর হচ্ছে একইভাবে কোনো বিষয়ে আসন পূরণ না হলে অন্য ইউনিট থেকে পূরণ করা হবে। কোনো বিষয়ে মনে করো যে এখানে ইংরেজি সাবজেক্টে এখানে আসন ফিল আপ হয়নি, অনেক আবেদন করার পরেও অনেক ইয়ে করার পরেও এখানে 56 জনের মধ্যে 40 জন ভর্তি হয়েছে, বাকি 16 জন কোথায় থেকে নেবে? বাকি 16 জন অন্য ইউনিট থেকে নেবে। অন্য ইউনিট বলতে তোমার বিজ্ঞান বিভাগে মনে করো যে এই কবি নজরুল সরকারি কলেজে এখানে অনেক ইয়ে পড়েছে, অনেক অনেক স্টুডেন্ট অ্যাপ্লাই করেছে, তো সেখানে তাদের থেকেও কিছু স্টুডেন্ট টেনে এখানে তাদের ইয়ে করা হবে, ভর্তি করানো হবে। যদি ভর্তি না হয়, না হয় যদি, তখন তোমার কি করতে হবে, তখন আরও বাকি স্টুডেন্ট যারা ওয়েটিং লিস্টে থাকবে, ওয়েটিং লিস্ট থেকে তাদেরকে টানা হবে। তো ওয়েটিং লিস্ট থেকে এবার এই 7 কলেজে অনেক বেশি স্টুডেন্টকে টানা হবে, বুঝছো? তো এই হচ্ছে আমাদের বি ইউনিটের যে আলাপ সালাপ, সেটা আমরা শেষ করলাম। এরপরে তোমাদের 7 কলেজের আরও গুরুত্বপূর্ণ যে ইনফরমেশন, যে শর্তগুলো দেওয়া রয়েছে, সেই শর্তগুলো নিয়ে আমরা কথা বলবো, ঠিক আছে? তো এই পর্যন্তই, নেক্সটে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।